ঈদ মোবারক। সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ঈদুল আজহার উপলক্ষে আমাদের ওই গ্রামে একটি খেলা শুরু হতে যাচ্ছে। তো বাড়িতে থাকার লোকজন আর বাহিরে থাকার। সো গাইস, আজকে আপনারা একটু ওনাদের মুখ থেকে শুনি ওরা কিভাবে খেলাধুলা করবে বা কোন কোন দলে খেলাধুলা হচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে ঈদুল আজহার উপলক্ষে আপনারা এখানে খেলাটা তো শুরু করতে যাচ্ছেন, কি কি বিষয় একটু জানবো কি?
এটা হচ্ছে আমরা ঢাকা থেকে আগত আসলাম বাড়িতে অনেকদিন পরে, খেলাধুলা করি না তো, তাই হচ্ছে আমাদের যে বিবাহিত বলেন অবিবাহিত যারা বিয়ে করছে আর যারা বিয়ে করে নাই তারা সবাই নিয়ে একটু মজা করলাম।
জি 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 আজকে?
তারা আসলো আজকে এই উপলক্ষে খেলা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তা কয়জন করে ম্যান আছে অলরেডি?
মেন আছে আপনার মাঠ তো ছোট, মিনি পরে খেলা, তাই জন্য আপনার মেন আছে আপনার 7 জন করে 14 জন।
14 জন। ওকে, thank you, ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা একটু আমার বিশেষ করে আমার পরিচিত একজন লোক, আমাদের সজীব ভাই। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আপনি খেলাধুলা করতেছেন নাকি আজকে?
হ্যাঁ, আজকে খেলতেছি, অনেকদিন পরে খেললাম, খেলা দেখলাম।
ও আচ্ছা, অনেকদিন পরে।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
ও তো
বিহারে এবং আব্বিয়ারে খেলা।
আপনারা জিতবেন এরকম আশাবাদী কেউ?
হ্যাঁ, আশাবাদী তো আছি অবশ্যই।
আপনারা জিতবেন তাই না? আপনারা কি বিবাহিত না অবিবাহিত?
আমরা অবিবাহিত।
অবিবাহিত। তা ওই পাশের দলগুলা হচ্ছে বিবাহিত তাই না?
ভাই কি সমস্যা আপনার?
না ভাই, আমি একটা ভিডিও ব্লগ বানাচ্ছি,
হ্যাঁ, আপনি যেখানে যান এখানে ছবি তোলেন, কারণ কি
কারণ হচ্ছে আপনারা খেলাধুলা করতেছেন।
ভাই? এই সমস্ত আপনি ভিডিও ভাইরাল করবেন না, আমার লজ্জা লাগে।
আমি ওই আপনাদের একটা ভিডিও আমার এই চ্যানেলে দিলাম। ওই যে লেফটি সাহেব, আমাদের লেফটি সাহেব, কি ভালো আছেন?
জি ভালো আছি।
আপনি কি লেফটি নাকি?
জি আজকে লেফটি আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. তো গাইস, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আজকে একটি পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আমাদের গ্রামে বিবাহিত ও অবিবাহিত খেলা শুরু হতে যাচ্ছে। তো আমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখব আশা করি। আর কে কোথায় থেকে আমার ওই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বিশেষ লাইক শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে দেখতে পারবেন।
আরেকটি কথা না বললেই নয়, আজকে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে এখানে খেলা চলছে। তো আমরা মুসলমান যারা আছি সবাইকে আমি আমার অন্তর থেকে ঈদ মুবারক। খেলা কিন্তু গাইস শুরু হতে যাচ্ছে, আমরা এলোমেলোভাবে ঘোরাফেরা করব না। ভাই আপনি উঠে যাচ্ছেন কেন?
আমি উঠছি না তো, আমি পিছে খেলবো।
ও আচ্ছা, আপনার পিছনে, পিছনে সাইড।
হ্যাঁ, আমার সীমানা এটাই, আমার সীমানা এটাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা জিতবেন এরকম আশা করতেছেন অবশ্যই?
আমি 100% কনফিডেন্স। আজকে আমি নতুন প্লেয়ার হিসেবে ইনশাল্লাহ
আপনারা জিতবেন ইনশাল্লাহ, দোয়া করি আপনারা জিতেন, দোয়া করি।
আমি বিয়া শাদী করি না, তারপর আমি আছি বিয়ার হককে, ঠিক আছে?
একটু পরে
কিছুদিন পরে বিয়া শাদী করবো।
তাই নাকি?
হ্যাঁ,
শুনেন,
ও আচ্ছা, আপনাকে কাবিন হয়ে গেছে যে বাংলা যেটা বলে আর কি।
জি জি, বিয়া শাদী হয়েছে না,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আপনি যেরকম আমাদেরকে খেলার মাঠে যেভাবে ভাইরাল করতেছেন, গোলটা হলে অবশ্যই আপনি ভাইরাল করবেন, ঠিক আছে?
মানে হবে।
আমাদের সঙ্গে
ইনশাল্লাহ দোয়া করেন, আর আমার চ্যানেলটির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর সবাইকে দেখা, দর্শকদের সবাইকে দেখার সুযোগ করে দেন।
ওকে ওকে। তো গাইস আমার এক ভাই মানুষ ওনা বলছে ভিডিওটা সবার কাছে শেয়ার করার জন্য। অলরেডি শুরু হয়ে গেছে খেলা, আমরা দেখতেছি ওই যে বিবাহিত পক্ষে একজন গোলকি। তো ভাই আপনার নামটা কি?
হ্যাঁ ভাই, আমার নাম জয় মিডিয়া।
জয় মিডিয়া।
জি,
তার মানে আমার নামটাই বললেন তো আপনি। আপনার নামটা কি সত্যি কথা বলবেন কি একটু?
আমার নাম এমডি জয় মিডিয়া।
না, ওটা তো ভুল বলছেন, ওটা আমার নাম।
এটাই সত্যি,
ও আচ্ছা, তাহলে আমার ওই চ্যানেলটিকে, ও, তাহলে এতে বোঝা গেল যে আমার চ্যানেলটাকে আপনি খুব ভালোবাসেন, তাই না?
এটা আমার নিকনেম, ঠিক আছে?
ওকে, তো আমাদের খেলা শুরু হয়ে গেছে। আপনার বিবাহিতর পক্ষের গোলকি নাকি?
জি জি, বিবাহিত।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ওই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর খেলা। আজকে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে এখানে আমাদের গ্রামে কি সুন্দর একটি খেলা অংশগ্রহণ করছে সকলেই। আর দর্শক দেখেন ভাইরা, কতগুলা দর্শক আছে। ওই যে একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে তো সকলেই গরু গোস্ত খেয়ে ওই যে দেখুন বল কত দূরে ফেলে দিছে, কারণ এখন শরীর আজকে প্রচুর মাত্রা জোর সমস্ত আছে, কারণ গরু গোস্ত খাইছে সকলেই।